দর্শক আসসালামু আলাইকুম, আমি তোফাসানি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে ভারত পাকিস্তানের সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। আজকে মিডিয়াতে সর্বশেষ যে খবরটি এসেছে সেই খবরটিতে বলা হয়েছে যে ভারতের জম্মুতে ব্ল্যাকআউট ও বিস্ফোরণ, ড্রোন হামলার অভিযোগ। এই অভিযুক্ত করেছে ভারত। খবরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ভারত শাসিত কাশ্মীরের জম্মু শহরে আজ শুক্রবার রাতে ব্ল্যাকআউটের পর একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং আকাশে লাল আলো ও বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এ খবরটি প্রচার করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। আল জাজিরার খবরের বরাত দিয়ে বাংলাদেশের অনেক গণমাধ্যম এ খবরটি করেছে। জম্মুর বাসিন্দা রাহুল সিং উবেরহ আল জাজিরাকে জানান, স্থানীয় সময় রাত ৮টার দিকে শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং প্রায় ১৫ থেকে ৩০ মিনিট পর ড্রোন হামলা শুরু হয়। তিনি বলেন, আমি আমার কর্মস্থলে ছিলাম, এমন সময় আকাশে লাল আলো ও বিস্ফোরণ দেখতে পাই। এছাড়া জম্মু ও কাশ্মীরে সাবেক মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ তিনি এক্স সাবেক টুইটারে পোস্ট করে জানান যে জম্মুতে এখন ব্ল্যাকআউট চলছে, শহরের বিভিন্ন স্থানে সাইরেন বাজছে। পরে তিনি আরেকটি পোস্টে লেখেন, আমি যেখানে আছি সেখান থেকে ভারী কামানের গোলার শব্দ শোনা যাচ্ছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে তৎপরতা শুরু করে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এ ব্যাপারে হামলার যে ঘটনাটি ঘটেছে সেই হামলার ঘটনার ব্যাপারে এখনো পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। এই খবরটি সর্বশেষ আমরা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি যে এই খবরটি কিন্তু সর্বশেষ খবর, ভারত পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি সেই পরিস্থিতির সর্বশেষ এই খবরটি এসেছে। এবং ব্ল্যাকআউট এবং বিস্ফোরণের যে খবর আমি আপনাদেরকে জানালাম, এই খবরের আগে যে খবরটি প্রকাশিত হয়েছে সেই খবরটির দিকে একটু আমি নজর দিতে চাই। সেটা হচ্ছে ভারতে the war বন্ধ, গণমাধ্যমের স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ, এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে। সেই খবরে বলা হয়েছে যে ভারতে অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম the ওয়ারের ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হয়েছে। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে the ওয়ারের দেওয়া এক পোস্টে এমন দাবি করা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব সেটা হচ্ছে যে নির্ভরযোগ্য গণমাধ্যমের খবর ছাড়া এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কিন্তু অনেক গুজব ছড়ানো হচ্ছে, যে গুজবের দিকে নজর না দিয়ে নির্ভরযোগ্য যে গণমাধ্যম সেই গণমাধ্যমের খবরের দিকে নজর রাখুন এবং আমরাও আপনাদেরকে ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য আবার উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।